নমস্কার, গল্পের ঝুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য গল্পের ঝুলিতে রয়েছে জলধর সেনের লেখা রাধারানীর ইচ্ছা। গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প। বুড়া হরিশ মণ্ডল যখন বাড়ি ঘর জমি জিরাত দেনা পাওনা কিছুই বুঝাইয়া না দিয়া কাহাকেও কিছু না বলিয়া হঠাৎ একদিন সর্দি গর্মি রোগে দুই ঘণ্টার মধ্যে কোনো এক অজানা দেশে চলিয়া গেল, তখন তাহার দুই পুত্র অদ্বৈত ও মহেশ বড়ই বিপদে পড়িল। পিতার মৃত্যুর সময়ে দুই পুত্রের একটিও বাড়িতে ছিল না। তাহারা কি জানিত যে তাহাদের পিতা বদনগঞ্জের পঞ্চায়েত সত্য সত্যই এমন তাড়াতাড়ি চলিয়া যাইবে? রোগ নাই, ব্যাধি নাই, ভালো মানুষ। প্রাতঃকালে পাওনা টাকার তাগাদা করিতে গ্রামান্তরে গিয়াছিল। চৈত্র মাসে রৌদ্রে বুড়ার একটু কষ্ট হইয়াছিল, কিন্তু আজ পঁয়তাল্লিশ বৎসর সে এই প্রকার রৌদ্র বৃষ্টি সহ্য করিয়াছে, কোনোদিন সামান্য একটু অসুখও বোধ করে নাই। পনেরো বৎসর বয়সের সময় একটা দরিদ্র গৃহস্থালির ভার মাথায় লইয়া এই পঁয়তাল্লিশ বৎসরের মধ্যে ধীরে ধীরে সে অর্থ সঞ্চয় করিয়াছে, জমি জিরাত করিয়াছে, মান সম্ভ্রম অধিকার করিয়াছে, গ্রামের মণ্ডল হইয়াছে, এমনকি সরকার বাহাদুর তাহাকেই বদনগঞ্জের পঞ্চায়েত নিযুক্ত করিয়াছেন। এমন স্বনামধন্য কষ্টসহিষ্ণু হরিশ মণ্ডল যে বেলা এগারোটার সময় চৈত্র মাসে রৌদ্র সহ্য করিতে পারিবে না, এ কথা কে বিশ্বাস করিতে পারে? কিন্তু লোকে বিশ্বাস না করিলে কি হইবে? সত্য সত্যই গ্রামের প্রান্তভাগে আসিয়া হরিশের শরীরটা কেমন করিতে লাগিল। ষাট বৎসরের বুড়া হরিশ তখন নিকটবর্তী একটা গাছের তলায় বসিল। গ্রামের শ্রীরাম পোদ্দার সেই পথ দিয়া যাইতেছিল। সে হরিশকে অমনভাবে গাছে হেলান দিয়া বসিয়া থাকিতে দেখিয়া জিজ্ঞাসা করিল,
কি মণ্ডপের পো, এমন সময় এখানে বসে যে?
মণ্ডলের পর তখন কথা বলিবার শক্তি নাই, তবে জ্ঞান আছে। সে হাত নাড়িয়া শ্রীরামকে ডাকিল এবং হাত নাড়াইয়া বুঝাইয়া দিল যে তাহার শরীর কেমন করিতেছে, কথা কহিবার শক্তি নাই, চলিবার শক্তি নাই। শ্রীরাম তখন গ্রামের মধ্যে দৌড়িল এবং যাহাকে পাইল তাহাকেই মণ্ডলের পোর কথা বলিল।
গ্রামের লোক সকলেই নানা কারণে হরিশের বাধ্য ছিল। যে সংবাদ পাইল সেই দৌড়িয়া গাছতলায় গেল। যাহারা আগে গিয়াছিল তাহারা মণ্ডলের পর জ্ঞান সঞ্চারের জন্য চেষ্টা করিতে লাগিল, কিন্তু সকলই বৃথা হইল। তাহার স্ত্রী ও অন্যান্য সকলে যখন সেই গাছতলায় আসিয়া উপস্থিত হইল, তখন সব শেষ হইয়া গিয়াছে। যথাসময়ে হরিশ মণ্ডলের শ্রাদ্ধ সম্পন্ন হইয়া গেল। তাহার পর বিষয়কর্ম কেমন করিয়া চলিবে, দুই ভাই অদ্বৈত ও মহেশ তাহারই পরামর্শ করিতে বসিল। অদ্বৈত কিছু লেখাপড়া শিখিয়াছিল, কিন্তু মহেশ পাঠশালায় দুই চারি দিন গিয়াছিল। তাহাদের পিতা হরিশ মণ্ডল খুব রাশ ভারী লোক ছিল, বাড়ির সকলে তাহাকে ভয় করিত। হরিশ মণ্ডল অনেক চেষ্টা করিয়াও বড় ছেলে অদ্বৈতকে বিষয়কার্যে নিযুক্ত করিতে পারে নাই। অদ্বৈত কাজকর্মের দিকে ঘেঁষিত না, সে দিন রাত্রি ধর্মকর্ম লইয়াই থাকিত। চৈতন্য চরিতামৃত, ভাগবত, মহাভারত পাঠ, সন্ধ্যার সময় গ্রামের মহাপ্রভুর আখড়ায় যাইয়া অধিক রাত্রি পর্যন্ত সংকীর্তন ও দীনদুঃখীর সেবা, এই সকলই তাহার কাজ ছিল। বড় ছেলের এই ভাব দেখিয়া বুড়া মণ্ডল তাহার আশা ছাড়িয়া দিয়াছিল। ছোট ছেলে মহেশ অতি সামান্য কিতাবতী লেখাপড়া শিখিলেও খুব চালাক চতুর ছিল। কাজকর্মে তাহার বেশ মন ছিল। সে পিতার যথেষ্ট সাহায্য করিত। অদ্বৈতের বয়স পঁয়ত্রিশ বৎসর, মহেশের বয়স প্রায় ত্রিশ বৎসর। হরিশ মণ্ডল দুইজনেরই বিবাহ দিয়াছিল। পনেরো বছর হইল অদ্বৈতের বিবাহ হইয়াছে, কিন্তু তাহার কোনো সন্তান হয় নাই, আর হইবার সম্ভাবনাও নাই। মহেশের একটিমাত্র কন্যা। অদ্বৈত বড় আদর করিয়া তাহার নাম রাখিয়াছিল রাধারানী। এই রাধারানী বুড়া মণ্ডলের একমাত্র অবলম্বন ছিল। অদ্বৈত এই মেয়েটিকে বড়ই ভালোবাসিত। বাড়িতে তো আর ছেলে মেয়ে ছিল না। হরিশ মণ্ডল যখন মারা যায় তখন রাধারানীর বয়স দশ বৎসর। শ্রাদ্ধান্তে মহেশ যখন দাদার নিকট বিষয়কর্মের কথা পারিল, তখন অদ্বৈত বলিল,
মহেশ, ওসব কথা আমাকে জিজ্ঞাসা করো না, আমি ও সকলের কিছু জানি না। আর রাধারানী যদি কৃপা করেন তাহা হইলে আর জানিতেও ইচ্ছা নাই। ঘর সংসার আছে, বিষয় আশয় আছে, আর তুমি আছো। যখন যা পরামর্শের দরকার হয় তা মায়ের সঙ্গে করো, আমাকে ভাই কিছুতেই জড়াইও না। আমি তো মনে করছি নবদ্বীপে যাইয়া বাকি কটা দিন কাটাইয়া দেব।
তা তো আর এখন হচ্ছে না। রাধারানীর বিয়েটা শেষ না করে গেলে যে রাধারানী আমায় কৃপা করছেন না, কাজেই আর কিছুদিন তোমাদের কাছে থাকতেই হবে।
মহেশ বলিল।
আমি একলা মানুষ, কতদিকে দেখব? টাকা পয়সাগুলো বাবা তো দেশময় ছড়িয়ে রেখে গেছেন, তার সুদ আদায় করা, কোনটা তামাদি হলো না হলো তা দেখা, মামলা মোকদ্দমা করা, খাজনা আদায় করা, জমি চাষ করা, এত কাজ কি একলা পেরে উঠব? তারপর আবার গাঁয়ের সকলের ইচ্ছা যে বাবার পঞ্চায়েতের কাজটাও আমি নিই।
অদ্বৈত বলিল,
পারবে না কেন ভাই? রাধারানীর কৃপায় তুমি সব করতে পারবে।
মহেশ মনে করিয়াছিলেন তাহার পিতা যতদিন বাঁচিয়াছিলেন অদ্বৈত ততদিন কিছু দেখে নাই, এখন পিতার অভাবে সে নিশ্চয়ই কর্তৃত্বভার গ্রহণ করিবে। মহেশ যদিও এতদিন কাজকর্ম করিয়াছে, কিন্তু বিশেষ দুই পয়সা হাতে করিতে পারে নাই। বুড়া মণ্ডলকে ফাঁকি দেওয়া বড় সহজ কথা ছিল না। এখন অদ্বৈত যদি সমস্ত কাজের ভার গ্রহণ করিত, তাহা হইলে তাহার প্রাপ্তির পক্ষে বিশেষ বিঘ্ন উপস্থিত না হইলেও সে সর্বগ্রাস করিতে পারিত না। কিন্তু অদ্বৈত যখন সমস্ত কাজকর্মের ভার তাহার উপর অর্পণ করিল, তখন সে মৌখিক একটু আপত্তি জানাইয়া মনের আনন্দে সমস্ত কার্যের ভার গ্রহণ করিল। অদ্বৈত সংসার বিরাগী ভালো মানুষ হইলে কি হয়, তাহার গৃহিণী কিন্তু সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির। এতদিন বুড়ামণ্ডল বাঁচিয়াছিল, তাই কেহই আত্মপ্রকাশ করিতে পারে নাই। সকলেই বুড়ার ভয়ে নীরব ছিল, কাহারও কিছু বলিবার বা গোলযোগ করিবার সাহস হয় নাই। এখন বুড়া মরিয়া গিয়াছে, সুতরাং অদ্বৈত গৃহিণী নিজ মূর্তি ধারণ করিল। সে বিষয়ে মহেশের গৃহিণীও কম ছিল না। এতদিন তাহারা বুড়ি শাশুড়িকে বিশেষ সম্মান করিয়াই চলিয়াছিল, কিন্তু এখন তো আর বুড়া নাই, সুতরাং তাহারা বুড়ির ওপর কথা চালাইতে আরম্ভ করিল। বুড়ি এখন হরিনাম করে আর নাতনি রাধারানীকে লইয়া সময় কাটায়। অদ্বৈত গৃহিণী যখন দেখিল যে তাহার অকর্মণ্য স্বামীটি যথাসর্বস্ব ভ্রাতার হস্তে সমর্পণ করিয়া হরিপাদপদ্ম সার করিল, তখন তাহার হরিভক্তি উড়িয়া গেল, রাগে তাহার সর্বশরীর জ্বলিয়া গেল। ইহার প্রতিবিধানের জন্য সে বদ্ধপরিকর হইল। সে সমস্ত বিষয়ের আটানার মালিক, আর সে কিনা তাহার দেবরেরও দেবর পত্নীর হাত তোলা খাইয়া জীবনযাত্রা নির্বাহ করিবে, ইহা কিছুতেই হইতে পারে না। ইহার একটা হেস্তনেস্ত তাহাকে করিতেই হইবে।
কিন্তু সে তো স্বামীকে হাতের মধ্যে পায় না। অদ্বৈত একবেলা আহারের সময় ব্যতীত বাড়ির মধ্যেই আসে না। রাত্রিতে প্রতিদিনই সে মহাপ্রভুর আখড়ায় প্রসাদ পায় এবং অনেক রাত্রিতে বাড়িতে আসিয়া বাহিরের ঘরেই শয়ন করে। দিবাভাগে যতক্ষণ বাড়িতে থাকে ততক্ষণ রাধারানীকে লইয়াই তাহার সময় কাটিয়া যায়। একদিন দ্বিপ্রহরে স্বামীকে নির্জনে পাইয়া অদ্বৈত পত্নী তাহাকে চাপিয়া ধরিল। সে যে নিতান্ত অকর্মণ্য, তাহার যে বিষয়বুদ্ধি মোটেই নাই, সে যে নিরীহ জীব বিশেষ ইত্যাদি অনেক কথা বলিয়া সে তাহার স্বামীকে বুঝাইতে চেষ্টা করিল যে এমন করিয়া ভাইয়ের হাতে যথাসর্বস্ব সমর্পণ করিয়া দিলে পরে তাহাকে ভিখারি হইতে হইবে, দুয়ারে দুয়ারে ভিক্ষা করিয়া খাইতে হইবে। গৃহিণীর কথা শুনিয়া অদ্বৈত বলিল।
কি বলছো বউ, ভিখারি হইতে হইবে? তোমার মুখে ফুলচন্দন পড়ুক, আমি তো তাই চাই বউ। রাধারানী কি আমার কপালে এমন সুদিন আনিয়া দিবেন যেদিন হরিনাম করিয়া দ্বারে দ্বারে ফিরিব? বউ, এ তো অভিসম্পাত নয়, এ যে আমার পক্ষে পরম লাভ। সেই দিনের অপেক্ষাতেই তো বসিয়া আছি। রাধারানী, তোমারই ইচ্ছা।
গৃহিণী ঝঙ্কার দিয়া কহিল, তোমার পথ তুমি দেখলে আমার কি হবে? আমার ভাত কাপড়ের কি হবে? ভাগ্যি যে পেটে পাঁচটা ধরিনি, তাহলে কি হতো কে জানে। অদ্বৈত বলিল।
ও বউ, সবই রাধারানীর ইচ্ছা। তিনি দয়া করিয়া সংসারের বন্ধন থেকে নিস্তার করেছেন। তোমার কথা বলছো বউ, আমি যেখানে তুমিও সেখানে। আমি যদি বনে যাই তোমাকেও সেখানেই যেতে হবে। আমি যদি ভিক্ষা করি তোমাকেও তাই করতে হবে। তাকেই তো বলে স্ত্রী ও সহধর্মিণী।
গৃহিণী রাগে অধীর হইয়া বলিল, পোড়া মুখ আমার, আমি কেন তোমার সঙ্গে ভিক্ষা করতে যাব? আমার পোড়া কপাল, তাই তোমার হাতে পড়েছিলাম। খেতে দেবার মুরুদ নেই, তবে বিয়ে করতে গিয়েছিলে কেন? বৈষ্ণব হওয়াই যদি ইচ্ছে ছিল, তবে আবার আরেকটিকে গলায় বেঁধেছিলে কেন? অদ্বৈত পূর্বের মতো ধীর শান্তভাবে বলিল।
বউ, সবই রাধারানীর ইচ্ছা। আমরা কি নিজের ইচ্ছায় কিছু করতে পারি? তার উপর সব ভার দাও বউ, সব ভার দাও, কোনো ভাবনা থাকবে না। হে গৌর, হে পরমানন্দ, কৃপা করো।
অদ্বৈত গৃহিণী দেখিল যে এক্ষেত্রে তাহার সমস্ত চেষ্টা ব্যর্থ হইবে। তখন সে বলিল, হুম, আমার কথা যেমন শুনলে না, তেমনি তোমাদের সংসারে আগুন লাগিয়ে দিয়ে তবে আমি ছাড়ব। আমি তেমন পরামানিকের মেয়ে নই। অদ্বৈত হাসিয়া বলিল।
কার সংসারে কে আগুন দেয় বউ? যার সংসার তিনি যদি আগুন ধরিয়ে দেন তাহলে কেউ রাখতে পারবে না। জানো তো একটা কথা আছে, রাখে কৃষ্ণ মারে কে, আর মারে কৃষ্ণ তো রাখে কে।
অদ্বৈত গৃহিণী রাগে গড়গড় করিতে করিতে বলিল, হুম, তুমি তোমার কেষ্ট নিয়েই থাকো, আমার অদৃষ্টে যা থাকে তাই হবে। এই বলিয়াই সে বাড়ির মধ্যে চলিয়া গেল। তাহার পর হইতেই মণ্ডলদিগের সংসারে সত্য সত্যই আগুন জ্বলিয়া উঠিল। অদ্বৈত গৃহিণী একেবারে রণচণ্ডী হইয়া উঠিল। মহেশের স্ত্রীও সে পক্ষে কম ছিল না, সুতরাং প্রতিদিন ঝগড়া বিবাদ চলিতে লাগিল। অনেকদিন এই ঝগড়ার ফলে বাড়িতে রান্না পর্যন্ত হইত না। মহেশ রাগিয়া অস্থির হইত। অদ্বৈত নির্বিকার চিত্তে সমস্ত দেখিত আর বলিত,
রাধারানী তোমারই ইচ্ছা।
শেষে যখন একেবারে অসহ্য হইয়া উঠিল, তখন একদিন মহেশ অদ্বৈতকে চাপিয়া ধরিল, বলিল।
দাদা, দেখছো তো, এমন করিয়া আর সংসার চলে না। যা কিছু আছে ভাগ করিয়া লইয়া আমরা পৃথক হই। হয় তুমি এ বাড়িতে থাকো, আমি অন্যখানে বাড়ি করি, আর না হয় আমাকে এ বাড়ি ছাড়িয়া দিয়া তুমি অন্যখানে বাড়ি করো। আর সহ্য হয় না দাদা।
অদ্বৈত হাসিয়া বলিল।
আমি তো পৃথকই আছি ভাই, তোমাদের কিছুরই মধ্যে আমি নেই, যা কিছু আছে সবই তোমার। ঘরবাড়ির কথা বলছো, রাধারানী তো আমার জন্য ঘরবাড়ি তৈরি করেই রেখেছেন, ভালো একটা দিন আসছে না, তাই সে বাড়িতে যেতে পারছি না।
তুমি না হয় পথ ঠিক করে রেখেছ, কিন্তু বড় বউয়ের কি হবে? তার জ্বালায় যে আমরা অস্থির হয়ে পড়েছি।
গুরুদেব বলেছেন, স্ত্রী যদি স্বামীর পথ না নেয় তাহলে সে স্ত্রী নয়, সে সহধর্মিণী নয়। তোমাদের বড় বউ যদি আমার পথে আসতে না চান তাহলে তার যা খুশি তাই করতে পারেন।
তা তো বুঝলাম, কিন্তু তিনি যদি তোমার মতে না চলেন তাহলে তাকে তো খেতে পড়তে দিতে হবে, তার জন্য তো আমরা দায়ী।
অত কথা বুঝি নে ভাই, তোমার যা ইচ্ছা তাই করো।
তুমি যদি সব ছেড়েই চলে যাওয়ার মন করে থাকো, তাহলে বিষয় আশয়ের একটা লেখাপড়া তো চাই।
বেশ কথা, তাই হবে। আমি লেখাপড়া করে দিচ্ছি যে আমার যে বিষয় আশয় আছে তা সব মহাপ্রভুর আখড়ায় দেয়া হবে, আমার স্ত্রী সেখানে প্রসাদ পাবেন। তাতে যদি তার আপত্তি থাকে তাহলে তিনি যেখানে থাকেন মহাপ্রভুর সেবায়েতরা তাকে মাসে পাঁচটি করে টাকা দেবেন। ব্যাস, আজ থেকে আমি খালাস। আজ আমার পায়ের বেড়ি খুলল।
মহেশ এই কথা শুনিয়া একেবারে স্তম্ভিত হইয়া পড়িল। এখন উপায়? বিষয়ের অর্ধেকই যে হাতছাড়া হইয়া যায়। তাহার দাদার মনে কি শেষে এই ছিল? দাদা সংসার ত্যাগ করিয়া চলিয়া যাইবেন শুনিয়া সে যত না আকুল হইয়াছিল, বিষয় মহাপ্রভুর আখড়ায় যাইবার উপক্রম করিতেছে দেখিয়া সে ততোধিক ব্যাকুল হইয়া পড়িল। মহেশ আর স্থির থাকিতে পারিল না। তাহার ভ্রাতৃস্নেহে ভাদ্রের বন্যা আসিল। গলদশ্রু লোচনে ভ্রাতার পা দুখানি জড়াইয়া ধরিয়া কাতর বচনে তাহাকে গৃহত্যাগ করিবার সংকল্প হইতে প্রতিনিবৃত্তি করিতে চেষ্টা করিল, কোনো ফলই হইল না। অদ্বৈত বলিল,
কেঁদো না মহেশ, আর আমাকে মায়ার ডোরে বেঁধো না। আমাকে মহাপ্রভু টেনেছেন, তাঁর কাছে আমাকে যেতে দাও। তিনি তোমাদের মঙ্গল করবেন, সুখে রাখবেন।
বিফল মনোরথ মহেশ তখন ভ্রাতার পা ছাড়িয়া অন্তঃপুরে গিয়া পত্নীর কেশ ধরিল, বলিল,
হতভাগী, এখন উপায়? তোর জন্যেই তো এখন অর্ধেক বিষয় হাতছাড়া হইয়া যায়।
মহেশ পত্নী স্বামীর এই আকস্মিক আচরণ দেখিয়া ফ্যালফ্যাল করিয়া স্বামীর মুখের প্রতি তাকাইয়া রহিল। মহেশ পত্নীর নিকট সকল কথা খুলিয়া বলিলেন। পত্নীর নিকট কোনো সদ্যুক্তি না পাইয়া মহেশ ভাতৃজায়ার নিকট গিয়া উপস্থিত হইল। বড় বউ সকল কথা শুনিয়া বলিলেন, আমি কি করিব? তার সম্পত্তি সে যদি মহাপ্রভুকে দিবার সংকল্প করিয়া থাকে দিক, আমি কিছু বলিব না। যার যা খুশি তাই করুক, আমার একটা পেট। তাহার পরদিন অদ্বৈত মহকুমা যাইয়া বিষয়ে তাহার যে অংশ ছিল তাহা গ্রামের মহাপ্রভুর নামে লেখাপড়া করিয়া দিল। সন্ধ্যার সময় বাড়িতে আসিয়া মহেশকে ডাকিয়া বলিল,
ভাই মহেশ, আমি তবে আসি।
মহেশ অন্যদিকে মুখ ফিরাইয়া রহিল, কোনো কথা বলিল না। তারপর অন্তঃপুরে গিয়া বড় আদরের ভাইঝি রাধারানীকে কোলে তুলিয়া লইয়া বলিলেন,
মা, আমি এখন আসি। নারায়ণ তোমাকে সুখে রাখুন।
রাধারানী কাঁদিতে লাগিল। সে জ্যাঠামহাশয়কে কিছুতেই ছাড়িয়া দিবে না। সংসার বন্ধনমুক্ত মহাপ্রভুগত প্রাণ অদ্বৈতেরও চোখ ছলছল করিতে লাগিল। সে তাড়াতাড়ি রাধারানীকে কোল হইতে নামাইয়া দিয়া মাতৃচরণে প্রণাম করিয়া বাহিরে চলিয়া গেল। পরদিন প্রাতঃকালে আর কেহ অদ্বৈত মণ্ডল ও তাহার পত্নীকে গ্রামে দেখিতে পাইল না। শেষ হল আমাদের আজকের গল্প। গল্প পাঠে এবং মহিলা চরিত্রে আমি তৃষিতা, পুরুষ চরিত্রে শুভঙ্কর। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন, শুনতে থাকুন Golper Jhuli।